আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশিত ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন জিএসসি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নিই বিস্তারিত পদের নাম ও কর্ম এলাকা, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। সেন্টার ডেভেলপমেন্ট অফিসার, কর্ম এলাকা ঢাকা মাদারীপুর, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক পাশ, বয়স পঁচিশ থেকে বিয়াল্লিশ বছর হতে হবে। প্রকাশনা ব্যবস্থাপক, কর্ম এলাকা ঢাকা, পদসংখ্যা একটি, ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে, বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে নিজ যোগ্যতায় সৃজনশীল লেখা তৈরি, সম্পাদনা, গ্রুপ দেখা, বই, ম্যাগাজিন প্রকাশনার কাজে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হোস্টেল ম্যানেজার, কর্ম এলাকা ঢাকা, পদসংখ্যা এক একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree, tourism and hospitality management বিষয়ে থাকতে হবে, বয়স বিশের ঊর্ধ্ব এবং অভিজ্ঞতা হোটেল হোস্টেল ম্যানেজমেন্ট কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রেস ম্যানেজার, কর্ম এলাকা ঢাকা, পদসংখ্যা একজন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এইচএসসি, বয়স ঊর্ধ্ব বিশ ঊর্ধ্ব, অভিজ্ঞতা প্রেসের কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গ্রাফিক্স ডিজাইনার, কর্ম এলাকা ঢাকা, পদসংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং বয়স ঊর্ধ্ব বিশ বছর, অভিজ্ঞতা থাকতে হবে ফটোশপ, ইলাস্ট্রেটর, এমএস ওয়ার্ড ও টাইপিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ফিল্ড অর্গানাইজার, কর্ম এলাকা ঢাকা, পদসংখ্যা ছয়জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, বয়স বিশের ঊর্ধ্ব, মার্কেটিং কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি, কার্য এলাকা ঢাকা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বাংলা খাবার, পোলাও, তেহেরি, খিচুড়ি রান্নায় পারদর্শী হতে হবে। গার্ড, কর্ম এলাকা ঢাকা মাদারীপুর, পদসংখ্যা চারটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স বিশ ঊর্ধ্ব, লিখতে ও পড়তে পারতে হবে এবং কাজের অভি কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের ধরন পূর্ণকালীন, শিক্ষানবিশ ছয় মাস, অর্থাৎ প্রশিক্ষণ চলবে ছয় মাস। শর্ত গ্রহণযোগ্য ম্যান গ্যারান্টর আবশ্যক। জামানত সেন্টার ডেভেলপমেন্ট অফিসার বিশ হাজার এবং অন্যান্য সব পদের জন্য দশ হাজার টাকা জামানত দিতে হবে। জামানতের টাকা চাকরি পদত্যাগকালীন ফেরতযোগ্য। জামানতের টাকা নিয়োগ করার সময় অর্ধেক প্রদান করতে হবে এবং বেতন থেকে অর্ধেক সমন্বয় করে নেওয়া হবে। বেতন সেন্টার ডেভেলপমেন্ট অফিসারের জন্য তেইশ হাজার থেকে আঠাশ হাজার টাকা, ফিল্ড ও অর্গানাইজারের জন্য বারো হাজার থেকে পনেরো হাজার টাকা এবং অন্যান্য পদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ নির্ধারিত হবে। সুযোগ সুবিধা: শিক্ষানবিশকাল ছয় মাস শেষে কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ ও দশ পার্সেন্ট বেতন বৃদ্ধি সহ প্রতিষ্ঠানের বিধিমতো গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, স্বাস্থ্য সহায়তা, বোনাস ও ছুটি প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ নিজ হাতে লেখা আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র এবং ড্রাইভিং লাইসেন্স সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রধান নির্বাহী, সম্প্রতি কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড, সম্প্রতি ভবন, বাড়ি নং আট, বাড়ি নং আঠাশ, রোড নং দুই, ব্লক এ, আফতাবনগর, ঢাকা বারোশো বারো ঠিকানায় আবেদন করতে হবে। এবং ইমেল হলো S A M P R double E Y T Samprati at the rate Yahoo dot Yahoo dot com এই ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। অর্থাৎ আবেদন করতে হবে অফলাইনে কুরিয়ার যোগে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।